এবার শীতকে বিদায় জানিয়ে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকে রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ উপকূলবর্তী প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার পর্যন্ত চলবে এই দুর্যোগ। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। সোমবার থেকে পরিস্থিতির উন্নতি হতে পারে। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলাতেই আজ থেকে বৃষ্টির দাপট শুরু হবে। সেই সঙ্গে বেশ কিছু জেলায় থাকবে কুয়াশার দাপটও। পাশাপাশি ঝেপে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। সেই সঙ্গে দার্জিলিংয়ের উঁচু এলাকায় হালকা তুষারপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সেই সঙ্গে দার্জিলিংয়ে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিংয়ের পাশাপাশি দুই দিনাজপুর, মালদাতেও থাকবে কুয়াশার দাপট। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে রাজ্যের আবহাওয়ায় বড়সড় বদল চোখে পড়তে শুরু করেছে। আজ সকাল থেকে প্রায় সব জেলাতেই আংশিক মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। আগামী কয়েকদিনে তাপমাত্রা বৃদ্ধি পাবে। কোনো কোনো জেলায় 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত চড়তে পারে পারদ। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে বৃষ্টিবলয় জুই সক্রিয়, যা চলতে পারে 23শে ফেব্রুয়ারি নাগাদ। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.